দ্বিতীয় দোয়া মাসুরা।
اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من فتنة المسيح الدجال وأعوذ بك من فتنة المحيا والممات. اللهم إني أعوذ بك من المأثم والمغرم.
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকট কবরের আযাব থেকে আশ্রয় চাচ্ছি।
ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, এবং জীবন ও মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, হে আল্লাহ, আমি আপনার নিকট পাপ ও ঋণগ্রস্ততা থেকে আশ্রয় চাচ্ছি।
সাবধানতা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ও আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'থামি ওয়াল মাগরাম।
এই দুটি বাক্য একটি দুয়ার মাঝে একত্রে অনেক অনুসন্ধান করেও পাইনি। অতএব এই দুটি বাক্য দুই হাদিসের অংশ, একত্রে দুয়া হিসেবে পড়া যায়।